John the Baptist came to prepare the way for Jesus and for Jesus' ministry.
যোহন বাপ্তাইজক এসেছিলেন প্রভু jishu এবং তার মিনিস্ট্রির জন্য পথ প্রস্তুত করতে।
And one of the things he said in Matthew chapter 3 and verse 10 was, the axe is laid to the root of the trees.
আর একটা বিষয় যেটা তিনি বলেছিলেন মথি 3:10 পদে, এটা হচ্ছে এটা যে আর এখনই গাছগুলির মূলে কুড়ালি লাগানো আছে।
See, all sin has got a root cause to it.
দেখুন, সব পাপেরই একটা মূল কারণ রয়েছে।
In the Old Covenant of the Old Testament, the root was never hit by the Old Covenant message.
পুরাতন নিয়মের যে চুক্তি ছিল, যে ব্যবস্থা ছিল, সেই নিয়মের মধ্যে কখনো সেই পুরাতন নিয়মের যে বার্তা ছিল, যে প্রচার ছিল, সেই প্রচারে কখনো পাপের যে শিকড়, সেই শিকড়কে আঘাত করা হয়নি, মূলকে আঘাত করা হয়নি।
The law could only deal with the external.
ব্যবস্থা শুধুমাত্র বাহ্যিক বিষয়গুলোর সাথেই মোকাবিলা করতে পারত,
Don't murder. Jesus said, go to the root of it.
যেমন খুন করো না, কিন্তু প্রভু jishu বলছেন সেই খুন করো না এই বাক্যের মূলে যাও।
Anger. Hit that.
মূল হচ্ছে রাগ করা, সেই রাগ করাকে আঘাত করো।
The old covenant was don't commit adultery, and Jesus said, go to the root of it. It's
পুরাতন নিয়মে বলা হতো যে তোমরা ব্যভিচার করো না, আর প্রভু jishu বলেন সেই বাক্যের মূলে যাও।
in your thoughts, lusting after women.
তোমার চিন্তা ভাবনার মধ্যে সেই ব্যভিচার আছে। তোমার মেয়েদের প্রতি যখন তুমি লালসা করো তখন সেখানে ব্যভিচার হয়।
Everywhere he was going to the root. That's
সব সময় তিনি মূলের দিকে দেখাচ্ছিলেন, মূলে আঘাত করছিলেন।
what he said here. The root, the axe is laid to the root of the trees.
আর এই জন্যই বলা হচ্ছে যে গাছের মূলে কুড়ালি লাগানো আছে।
The sad thing I have found in many Christians, even born-again Christians, is they are dealing with the fruit.
খ্রিস্ট বিশ্বাসীদের মধ্যে দুঃখের যে বিষয়টা আমি দেখি সেটা হচ্ছে, এমনকি নতুন জন্মপ্রাপ্ত বিশ্বাসীরাও শুধুমাত্র ফল নিয়েই খুশি থাকে।
That's old covenant.
এটা পুরাতন নিয়ম।
There were many old covenant people who lived an externally good life. I mean,
এমন অনেক পুরাতন নিয়মের মানুষ ছিলেন যারা বাহ্যিকভাবে খুব ভালো একটা জীবনযাপন করেছিলেন।
think of John the Baptist.
আমি ভাবি যোহন বাপ্তাইজকের কথা।
Think of Elijah.
এলিয়র কথা ভাবুন,
They were not living externally bad lives.
তারা বাহ্যিকভাবে খারাপ জীবনযাপন করেনি।
I think their life was probably better than the lives of many of us.
আমার মনে হয় তাদের জীবন আমাদের অনেকের জীবনের থেকে অনেক ভালো ছিল।
So what does the new covenant bring?
তাহলে নতুন নিয়ম আমাদের কাছে কি এনে দিয়েছে?
The axe is laid to the root of the tree.
নতুন নিয়মে কুড়ালিকে গাছের মূলে লাগানো হয়েছে,
And in the Old Testament, nobody understood where the root of the tree was.
কিন্তু পুরাতন নিয়মের মধ্যে কেউই এটা জানতো না যে গাছের মূল কোথায় আছে, গাছের শিকড় কোথায় আছে।
We can say the law was like a pair of scissors.
আমরা বলতে পারি যে নিয়ম ছিল, আইন ছিল, ব্যবস্থা ছিল, সেই ব্যবস্থা কাঁচির মতো।
You know, a bad fruit is coming there, you cut it off.
আপনি যখন জানতে পারেন যে কোনো গাছে খারাপ ফল আসছে, আপনি সেই ফলটা কেটে দেন।
Another bad fruit coming here, you cut it off.
যখন কোনো ডালে খারাপ ফল আসে, আপনি সেই ডালটা কেটে দেন।
And if you have a tree that's always producing bad fruit, you'll have to keep on going around with your scissors all the time.
এবং আপনার কাছে যদি এমন একটা গাছ থাকে যেখানে সবসময় খারাপ ফল ধরে, আপনাকে সবসময় কাঁচি নিয়ে ঘুরতে হবে সেই খারাপ ফলটাকে বাদ দেওয়ার জন্য।
You'll have to preserve your testimony.
আপনাকে আপনার সাক্ষ্যকে সংরক্ষণ করে রাখতে হবে।
You have to always cut off here and cut off there so that your testimony is not spoiled.
আপনাকে সবসময় কিছু না কিছু কাটতে হবে যাতে আপনার সাক্ষ্য খারাপ না হয়, নষ্ট না হয়।
That's not New Covenant Christianity.
কিন্তু এটা নতুন নিয়মের খ্রিস্টীয় জীবন নয়।
But if you hit the root of that tree,
কিন্তু আপনি যদি সেই গাছের মূলকে আঘাত করেন, শিকড়কে কাটেন,
you won't need the scissors anymore.
তাহলে আপনার আর কাঁচির কোনো প্রয়োজনই পড়বে না।
The root is hit and the bad fruit does not come.
মূলে আঘাত করা হয়েছে, আর খারাপ ফল আর ধরেই না সেই গাছে।
So that's what John the Baptist said.
আর তাই যোহন বাপ্তিস্মক ঠিক এটাই বলছিলেন
Now Jesus is coming, the axe is laid to the root of the trees.
যে এখন প্রভু jishu আসছে এবং গাছের মূলে কুড়ালি লাগানো হয়েছে।
So all the sins that you face, we are tempted by so many things in our life.
আর তাই আমরা যে সমস্ত পাপের মুখোমুখি হই, আপনারা প্রত্যেকেই জানেন যে আমরা আমাদের জীবনে কত রকম পাপের দ্বারা প্রলোভিত হই।
There's a big list of sins in some epistles in the New Testament.
আর যে পত্রগুলো ছিল, সেই পত্রগুলোর মধ্যে আমরা পাপের অনেক তালিকা দেখতে পাই।
Gives a list of number of sins. Jesus
আর সেখানে অনেক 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 পাপের কথা উল্লেখ করা আছে।
spoke about a number of sins that come out of the heart of man.
এবং প্রভু jishu বেশ কিছু পাপের কথা বলেছিলেন যেগুলো মানুষের হৃদয় থেকে আসে।
But what is the root?
কিন্তু শিকড়টা কোথায়, মূলটা কোথায়?
The root is found when we look at the origin of sin.
মূলটাকে খুঁজে পাওয়া যায় যখন আমরা পাপের উৎপত্তির দিকে তাকাই।
Where did sin originate?
পাপ কোথা থেকে শুরু হয়েছিল?
Sin did not originate with adultery or anger,
পাপ ব্যভিচার বা রাগ থেকে শুরু হয়নি।
the things we are battling with, or with the love of money. None of these things. The things
আমরা যে সমস্ত পাপের সাথে যুদ্ধ করছি বা টাকার প্রতি প্রেম বা এই সমস্ত কিছু থেকে পাপের উৎপত্তি হয়নি।
we battle with is not the origin of sin. You can try to cut off the love of money and cut off that anger and cut off watching pornography, but you haven't hit the root.
যে সমস্ত পাপগুলোর সাথে আমরা লড়াই করি এগুলো পাপের উৎপত্তি নয়। আপনি চাইলে আপনার টাকার প্রতি ভালোবাসাকে বাদ দিয়ে দিতে পারেন, আপনার রাগকে বাদ দিয়ে দিতে পারেন, পর্নোগ্রাফি দেখার অভ্যাসকে বাদ দিয়ে দিতে পারেন, কিন্তু তারপরেও আপনি শিকড়ে মূলে আঘাত করতে পারবেন না।
The root is described in Ezekiel 28.
পাপের যে মূল সেটাকে বর্ণনা করা হয়েছে যিহিষ্কেল তার 28 অধ্যায়ে।
In Ezekiel chapter 28, the word of the Lord, it says here, came to Ezekiel, saying, say this to the leader of Tyre. That was
যিহিষ্কেল 28 অধ্যায় 11 পদে বলছে, পরে সদাপ্রভুর এই বাক্য আমার নিকটে উপস্থিত হইল।
a human leader,
আর এখানে একজন জাগতিক একজন নেতার কথা বলা হচ্ছিল, রাজার কথা বলা হচ্ছিল,
an earthly king of the city of Tyre.
সোরের যে রাজা ছিল সেই রাজার কথা বলা হচ্ছিল।
But behind that earthly king,
কিন্তু এই যে জগতের জাগতিক যে রাজা ছিল সেই রাজার পিছনে,
earthly leader, was the real king of Tyre.
যে রাজার পিছনে যে নেতা ছিল সে ছিল সেই সোর প্রদেশের আসল নেতা,
And that was the devil himself.
আর এটা ছিল শয়তান নিজে।
And then, so the Lord says in verse 11,
আর এই জন্য প্রভু বলছেন 11 পদে,
now take up a lamentation over the king of Tyre.
প্রভু বলছেন যে তুমি এখন হে মনুষ্য সন্তান, তুমি সোরের রাজার জন্য বিলাপ করো।
That's the one who's behind the leader.
আর এটা সেই যে এই রাজার পিছনে ছিল।
And you know that now he's talking to the devil,
আর আপনারা এটা জানেন যে আমরা এখানে এটা শয়তানের সম্পর্কে কথা বলছি এরপরে,
because he tells him, this is not any human being.
কারণ এখানে যেটা বলা হচ্ছে সেটা কোনো মানুষের সম্পর্কে বলা হচ্ছে না।
Ezekiel 28:12, you had the seal of perfection, full of wisdom and perfect in beauty. This is what Lucifer, or whatever his name was, we don't know his name.
আর 28 অধ্যায় 12 পদে বলা হচ্ছে যে তুমি পরিমাণের মুদ্রাঙ্ক, তুমি পূর্ণ জ্ঞান, তুমি সৌন্দর্যে সিদ্ধ। এখানে এটা কি শয়তান বলা হচ্ছে? শয়তানকে সাধারণত লুসিফার বলা হয়। আমরা জানি না তার নাম কি আসলে কি ছিল, বাইবেলের মধ্যে এটা উল্লেখ করা নেই।
He's called Star of the Morning.
তাকে প্রভাতী তারা বলে উল্লেখ করা হয়েছে।
And it's commonly referred to as Lucifer, but that's not in the Bible.
আর সাধারণত তাকে লুসিফার বলা হয়, কিন্তু বাইবেলের মধ্যে এটার কোনো উল্লেখ নেই।
Every precious stone was your covering. And it goes on to say,
বলছে সমস্ত রকম পাথরের পরিমাণের মুদ্রাঙ্ক তোমার মধ্যে ছিল। আর তারপর এটা বলছে,
on the day you were created, in verse 14, here's what he's described as the anointed cherub. He's an angel.
আর 14 পদে এটা বলছে যে তোমায় অভিষিক্ত আচ্ছাদক করূব ছিলে। এখানে তিনি স্বর্গদূতের কথা বলছে।
The anointed cherub who guards Eden. Verse 13, you
13 পদে বলছে অভিষিক্ত করূব যারা এদন উদ্যানের যে বাগান ছিল সেই বাগানকে ঘিরে রাখতো, পাহারা দিত।
were in Eden. Before Adam and Eve went to Eden, there was somebody else in Eden.
বলছে তুমি ঈশ্বরের উদ্যান এদনে ছিলে। আদম হওয়া এদন উদ্যানে থাকার আগেও সেখানে অন্য আরো কেউ ছিল।
That was the star of the morning,
আর এটাই হচ্ছে সেই প্রভাতী তারা, ইনি হচ্ছে সেই প্রভাতী তারা
who we know today as the devil.
যাকে আমরা আজকে শয়তান বলে জানি।
He was the anointed cherub or angel
তিনি ছিলেন সেই অভিষিক্ত করূব বা স্বর্গদূত
who guarded Eden.
যে এদন উদ্যানের বাগানকে ঘিরে রেখেছিল, পাহারা দিচ্ছিল।
And that's what made him jealous.
আর এটাই তাকে হিংসুক করে দিয়েছিল।
When one day he saw God putting somebody else there to guard that Garden of Eden.
যখন একদিন সে দেখলো ঈশ্বর অন্য একজনকে রাখছে সেখানে এদন উদ্যানের বাগানকে দেখাশোনা করার জন্য, তখন সে অহংকারী হয়ে গেছিল, তার মধ্যে হিংসা এসেছিল।
That's what he was determined to get that fellow out of Eden, where he was supposed to be.
আর এই জন্যই সে এটা স্থির করেছিল তার মনের মধ্যে যে সে এদন উদ্যানের বাগান থেকে তাকে বার করে দেবে যেখানে তার থাকার কথা ছিল।
You know, it's like when you're appointed in some important position in an office and then you're removed from there and somebody else is put there
আর এটা ঠিক এরকমই যখন আপনাকে হয়তো কোনো একটা গুরুত্বপূর্ণ স্থানে রাখা হয় আপনার অফিসে এবং তারপর আপনাকে হঠাৎ করে সরিয়ে দিয়ে অন্য কাউকে আপনার জায়গায় বসিয়ে দেওয়া হয়,
who is junior to you,
সে হয়তো আপনার থেকে জুনিয়র, আপনার থেকে ছোট,
and you want to somehow get him out of there because you're jealous.
আর আপনি তাকে কোনো না কোনোভাবে সেই পদ থেকে সরিয়ে দিতে চান, কারণ আপনি তার প্রতি হিংসা হয়।
And that's why he was against Adam and Eve over there.
আর এই কারণেই সে তখন আদম আর হবার বিরুদ্ধে চলে গেছিল সেই সময়।
And the Lord says, I placed you in Eden.
আর এখানে প্রভু বলছেন, আমি তোমাকে এদন উদ্যানের বাগানে রেখেছিলাম।
Verse 14, you were on the holy mountain of God until the day.
আর 14 পদে বলছে, আমি তোমাকে স্থাপন করিয়েছিলাম আর তুমি সেই দিন পর্যন্ত ঈশ্বরের পবিত্র পর্বতে ছিলে।
Verse 15, unrighteousness was found in you. Here's where the root of sin comes in. He was
আর 15 পদে বলছে, তোমার সৃষ্টির দিন অবধি তুমি আপন আচারে সিদ্ধ ছিলে, শেষে তোমার মধ্যে অন্যায় পাওয়া গেল। আর এখানেই আসছে পাপের যে মূল, সেটা সম্পর্কে এখানে বলা হচ্ছে।
perfect until that day.
সেই দিন পর্যন্ত তুমি একদম সিদ্ধ ছিলে, একদম ভালো ছিলে, নিখুঁত ছিলে।
And it says here in verse 17 what the root was.
আর তারপর 17 পদে বলছে মূলটা কোথায় ছিল?
Your heart was lifted up because of your beauty, because of your wisdom.
তোমার চিত্ত তোমার সৌন্দর্যে গর্বিত হয়েছিল, তুমি নিজ দীপ্তি হেতু আপন জ্ঞান নষ্ট করিয়াছ, 17 পদে বলছে।
So there you have the root of sin.
আর তাই আপনারা এখানে পাপের মূল দেখতে পাচ্ছেন, শিকড় দেখতে, উৎপত্তি দেখতে পাচ্ছেন।
It's not external.
এটা বাহ্যিক কিছু নয়,
Sin is not in anything external.
পাপ বাহ্যিক বিষয় কিছুর মধ্যে নেই,
It's in the heart.
এটা হৃদয়ের মধ্যে আছে।
And it comes from the heart becoming proud
আর এটা সেই হৃদয় থেকে বেরিয়ে আসে অহংকার হয়ে।
because of something God has given us.
আর সেটা এই জন্য হয় কারণ ঈশ্বর হয়তো আমাদেরকে কিছু দিয়েছেন।
God had given him wisdom.
ঈশ্বর তাকে জ্ঞান দিয়েছিলেন।
God had, it says you corrupted your wisdom, it says in verse 17.
আর 17 পদে এটা বলছে যে তুমি তোমার জ্ঞানকে নষ্ট করেছো।
Beauty, see the two things mentioned in verse 17. Your heart was lifted up because of your beauty and your wisdom and your splendor.
আর ঈশ্বর তাকে সৌন্দর্য দিয়েছিলেন। 17 পদে কি বলছে লক্ষ্য করুন, এখানে বলছে তোমার চিত্ত তোমার সৌন্দর্যে গর্বিত হয়েছিল, তুমি নিজ দীপ্তি হেতু আপন জ্ঞান নষ্ট করিয়াছ।
Our heart can be lifted up because of some wisdom God has given us, or some
আমাদের হৃদয় গর্বিত হতে পারে যখন যে ঈশ্বর আমাদের যে জ্ঞান দিয়েছে সেই জ্ঞানের কারণে,
glory, or something that makes us stand up above other people. Maybe
অথবা কোনো মহিমা বা কোনো গৌরব যেটা ঈশ্বর আমাদেরকে দিয়েছে, বা এমন কিছু যেটা অন্যদের থেকে আমাদেরকে উপরে ওঠায়, সেটার জন্য আমরা আমাদের হৃদয়ে গর্বিত হতে পারি।
victory over sin.
এটা হয়তো পাপের উপর বিজয়ও হতে পারে।
Something that maybe you can preach better than others. Maybe
এটা এমন কিছু হতে পারে যে আপনি হয়তো অন্য কারোর থেকে বেশি ভালো প্রচার করতে পারেন।
you're smarter than others, or you can do something far better and your heart is lifted up. It's
হয়তো আপনি অন্য কারোর থেকে বেশি স্মার্ট বা বুদ্ধিমান, আর এই জন্য অথবা আপনি হয়তো অন্য কারোর থেকে কোনো কিছুকে বেশি ভালো করে করতে পারেন, এই জন্য আপনার হৃদয় গর্বিত হয়।
nothing on the outside.
এটাতে বাইরে কিছুই নেই, সব ভিতরে।
You can still act very humble with, speak the right humble words and fool people.
আপনি এরপরেও নম্র নম্র থাকার অভিনয় করতে পারেন, আপনি একদম সঠিক নম্র শব্দ দিয়ে কথা বলতে পারেন এবং মানুষদের বোকা বানাতে পারেন,
God's not fooled and the devil's not fooled.
কিন্তু ঈশ্বরকে বোকা বানাতে পারবেন না এবং শয়তানকেও বোকা বানাতে পারবেন না আপনি।
That root in the heart, if it's not hit,
আর এই যে শিকড় যেটা আমাদের হৃদয়ের মধ্যে থাকে, যদি এটাকে আঘাত করানো হয়, এটাকে না কাটা হয়,
you remain defeated all your life.
আপনি আপনার সম্পূর্ণ জীবন ধরে একজন পরাজিত ব্যক্তি হয়ে রয়ে যান।
It'll spring out here in one way and spring out there another way, and
এটা কোনো না কোনোভাবে এখানে বা সেখানে বেরিয়ে আসবে আপনার জীবন থেকে।
God wants to hit that root. Jesus
আর ঈশ্বর চান সেই মূলকে আঘাত করতে।
came to hit that root.
প্রভু jishu এসেছিলেন সেই মূলকে, সেই শিকড়কে আঘাত করতে, কেটে দিতে।
And that root is your heart getting lifted up,
আর এই মূল হচ্ছে, এই শিকড় হচ্ছে আপনার হৃদয় গর্বিত হওয়া।
maybe because of spiritual reasons.
এটা হয়তো আত্মিক কারণেও হতে পারে,
Like we heard just now, you could
যেমনটা আমরা এখনই শুনলাম।
preach a powerful sermon, and then for the rest of the time you're thinking, what a wonderful message I preached, or something like that. The
যেমন ধরুন আপনি একটা খুব খুব শক্তিশালী, খুব খুব দারুণ একটা বাক্য, খুব দারুণ একটা সরমন প্রচার করতে পারেন এবং তারপর প্রচার শেষ হলে আপনি সারা সময় ভাবতে পারেন যে কি দুর্দান্ত প্রচার আমি করেছি বা এরকম কিছু।
heart is lifted up.
আপনার হৃদয় গর্বিত হয়েছে সেই প্রচারের জন্য।
Or you look down at others and you're always feeling, this feeling that when you have a conflict with somebody,
অথবা আপনি অন্য কারোর দিকে নিচু চোখে তাকান, নিচু মনোভাব নিয়ে তাকান, হয়তো আপনার তার সাথে কোনো দ্বন্দ্ব হয়েছে,
that guy's wrong. He's definitely wrong. I'm right, of course. I'm never wrong.
আর আপনার মধ্যে এরকম অনুভূতি আছে যে সেই মানুষটাই ভুল, সেই মানুষটা একদম সম্পূর্ণ ভুল, আমি একদম ঠিক,
I'm always right. That
আমি কখনো ভুল হই না, আমি সবসময় ঠিক করি,
person's wrong.
সেই মানুষটাই ভুল।
That is where the root of sin is.
এটাই হচ্ছে পাপের সেই মূল।
It's pride that makes you feel you're always right
এটা অহংকার যেটা আপনাকে সবসময় এরকম অনুভূতি দেয় যে আপনি সবসময় ঠিক, একদম নিখুঁত,
and the other person is wrong. And you don't consider the possibility that you could be wrong, at least sometimes.
এবং অন্য মানুষটা ভুল। এবং আপনি সেই সম্ভাব্য ধারণাটাকে আপনার মনের মধ্যে আসতেই দেন না যে আপনিও কোনোভাবে ভুল হতে পারেন। কখনো কখনো আপনি এরকমটা ভাবেন না।
The devil does not allow us to think like that.
শয়তান আমাদেরকে এরকম ভাবে ভাবতে দেয় না।
I want to say, brothers and sisters, that that will hinder your spiritual growth.
আমি আপনাদের বলতে চাই আমার প্রিয় ভাই ও বোন, যে এটা আপনাদের আত্মিক বৃদ্ধিকে আটকে দিতে পারে, বাধা দিতে পারে।
And I believe that many of us could have gone far ahead spiritually in humility and in conformity to the likeness of Christ
আর আমি এটা বিশ্বাস করি যে আমাদের মধ্যে অনেকে আত্মিকভাবে nomrota র দিক থেকে এবং প্রভু jishu খ্রিস্টের সমরূপ হওয়াতে অনেক অনেক আগে যেতে পারতেন,
if we had allowed the Holy Spirit to hit the root down below in our heart.
যদি আমরা পবিত্র আত্মাকে আমাদের হৃদয়ের মধ্যে যে মূল আছে, যে শিকড় আছে, যে উৎপত্তি স্থান আছে, সেই জায়গাকে আঘাত করতে দিতাম।